নমস্কার বন্ধুরা, প্রিয়পর্ণার হেসেল ঘরে সবাইকে স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি চাল তালের বড়া recipe. তালের যে কোনো recipe আমাদের সবারই খুব ভালো লাগে। তাল যেহেতু সীমিত সময়ের মধ্যে পাওয়া যায়, তাই তালের সব কিছুই আমাদের খুব ভালো লাগে। আর আজকে আমি তালের সেই রকমই একটা recipe নিয়ে চলে এসেছি। দেখাবো আজকে তালের বড়া কিভাবে বানাতে হয়। আর তালের বড়া আপনারা বিভিন্নভাবে বানিয়ে খেয়েছেন, কিন্তু আজকে আমি অন্য টাইপ করে একটু দেখাবো। তো আমি তার জন্য এখানেই আমি তালের পাল্প নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম দুই বাটি পরিমাণ চালের গুঁড়ি। এটা কেনা চালের গুঁড়িই ব্যবহার করেছি। আর এখানে দিয়ে দিলাম এক বাটি একটু কম সুজি আর এক বাটি পরিমাণ ময়দা, আর দিয়ে দিলাম এক বাটিকে একটু কম চিনি। আপনারা মিষ্টিটা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিয়ে দিচ্ছি এখানে নারকেল কোড়া বেশ অনেকটাই। তো নারকেল কোড়া যদি না থাকে আপনারা নারকেল যে কেনা পাওয়া যায় সেটাও দিয়ে দিতে পারেন বা স্কিপও করতে পারেন। আর নারকেল কোড়া দিলে মানে খাওয়ার টেস্টটা আরও বেশি হয় আর কি। আর দিয়ে দিয়েছি এক বাটি পরিমাণ দুধ। দুধ দিলে একটা আলাদা রকম ফ্লেভার চলে আসে। আর দিয়ে দিয়েছি মৌরি। এবার সব কিছু খুব ভালো করে একসঙ্গে মেখে নিতে হবে এবং এটাকে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে একটু মেখে নিতে হবে। তাহলে কি হবে, এটা যখন ভেতর থেকে ফুলে উঠবে, যখন তেলের মধ্যে ছাড়বেন ভেতর থেকে একদম ফুলে নরম হয়ে যাবে। বাইরে যতটা ক্রিস্পি লাগবে ভেতর থেকে ততটাই নরম লাগবে। তো সব কিছু খুব ভালো করে অনেকক্ষণ ধরে আমি একটু ফেটে নিলাম। এবার এটাকে চাপা দিয়ে এবার রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের মতো। এটাকে আপনারা অবশ্যই এই কাজটা করবেন যাতে পনেরো থেকে কুড়ি মিনিট এটা চাপা দিয়ে রাখতে পারেন, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন।
আর আমি একটা ভিডিওর মধ্যে স্কিপ করে গেছি বলতে যে আমি এর মধ্যে সামান্য পরিমাণে একটু নুনও দিয়েছিলাম। আর এবারে আমি কুড়ি মিনিট পর চলে এসেছি, এসে আবারও আবারও একবার ঘুরিয়ে দিচ্ছি। আর দেখুন আগের থেকে কতটা টাইট হয়ে গেছে, মানে অনেকটা সুজি জল টেনে নিয়েছে আর কি। তো আবারও একটু সামান্য ঘুরিয়ে দিলাম। এরপর আমি চলে যাব গ্যাসে। আর গ্যাসে আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে অনেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এবারে একটা একটা করে আমি সব তালের যে বড়াগুলো ছাড়তে শুরু করব। আর তালের মানে বড়াটা যখন ছাড়বো তেলটা একদম হালকা গরম থাকতে হবে, খুব বেশি গরম থাকলে হবে না, তাহলে ভেতর থেকে কাঁচা আর বাইরে থেকে পোড়া এরকম টাইপের হয়ে যাবে। তো হালকা মিডিয়াম আঁচেই এগুলো ভেজে নিতে হবে। যখন সবগুলো ছাড়া হয়ে যাবে আমি একটু গ্যাসের আঁচটা আর কি বাড়িয়ে নেব। এবার একটা সাইড পাঁচ থেকে সাত মিনিট রেখে অপর সাইড আবার এইভাবে উল্টে দেব। দেখবেন কত সুন্দরভাবে উল্টে যাচ্ছে। এইভাবে উল্টে পাল্টে দশ থেকে পনেরো মিনিট ধরে ভেজে নিলেই হবে, অতক্ষণ সময়ও লাগে না এগুলো ভাজতে। তো দেখুন কত সুন্দরভাবে আমার এই বড়াগুলো ভাজা হয়ে গেছে। আর এই রকম টাইপের লাল লাল হয়ে গেলে আমি তুলে নেবো। আপনারা যেরকম চাইবেন সেরকমভাবে দেখে তুলে নিতে পারেন। এরকম লাল লাল করে ভাজলে বাইরে থেকে যেমন মুচমুচে লাগে, ভেতরটা ততটাই সফট লাগে। তো আজকের recipe কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। recipe যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি একটা লাইক অ্যান্ড কমেন্ট করে দেবেন, আর ভিডিওটি শেয়ার করে দেবেন বন্ধুদের সাথে। আর আমার আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আজকের মতো আসি, দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।